এই সেই টিকটকার সুন্দরী নারী যে 22 বছর বয়সে অভিনব কায়দায় বিয়ে করেছেন 10টি, যার প্রথম স্বামীর নাম হলো উজ্জ্বল, সর্বশেষ স্বামী হলেন আমাদের দেশের জনপ্রিয় জল্লাদ শাহজাহান। দর্শক, এই সকল বিয়ে নিয়ে আজকে ক্যামেরার সামনে মুখ খুলেছেন এই সুন্দরী যুবতী নারী।
শাহজাহান আপনার হাজব্যান্ড, সে অভিযোগ করছে আপনার অসংখ্য বিয়ে হয়েছে, 10টা, 5টা, আবার 7-8টা। মূলত আপনার বিয়ে কয়টা হয়েছে এটা যদি আমাদেরকে একটু বলতেন।
উনি বলছে 5টা, আমি বলছিলাম যে 10টা। হ্যাঁ, আমার 10টাই বিয়ে হয়েছে। হ্যাঁ, 10টা বিয়ে হয়েছে আর 10টা স্বামী আমারে বলুক যে আমি কার কাছ থেকে কি নিয়ে আইছি, এটা বলুক, তারপরে আমি আপনাদের এই প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিব। দিয়া
জল্লাদ শাহজাহান আপনার কয় নাম্বার স্বামী?
উনি বলছে না উনি 5 নাম্বার, আমি বলবো না, আমি
আপনি বলেন, উনি যেটা বলছেন আপনি বলেন, কেন
মানে আপনার কয়টা বিয়ে হয়েছে সেটা বলেন।
বললাম তো উনি বলছে না আমার 5টা হয়েছে, আমি আরো 10টা বলছি। হ্যাঁ,
আপনি কয়টা করছেন?
হ্যাঁ, তো 10টার নাম বলেন, কে কে
আপনি
না না,
বলেন।
কয়টা করছেন?
আমি ওই 10টাই করছি, আমি বললাম তো আমি 10টা করছি, ওই 10টা স্বামী।
আপনি 10টার নাম বলেন, আপনি যে বলেন 10টা করছেন, 10জন
10 জনের একটু নাম বলেন।
না, 10 জনের নাম আমি বলতে পারবো না,
কে কে? আপনি কি তাহলে বিবাহ বাণিজ্য করেন? আপনি 10টা বিয়ে কেন করছেন?
আমি 10টার নাম, উনি বলছে না 5টা, তাহলে আমি 10টা, আমি 10টাই বললাম যে আমি নাম জানি না।
উনি বলছে 5টা, আপনি বলতেছেন 10টা, তাহলে আপনি কি বিবাহ বাণিজ্য করেন?
ওনারা তো, আপনারা তো মানে ই করতেছেন যে ওই স্বামীরা তো দেখবো, এই ভিডিওগুলো দেখতাছে না, কার কাছ থেকে আমি কি নিয়ে আসছি ওনারা তো বলবোই, কি নিয়ে এসেছি না না নিয়ে এসেছি। উনি তো আমার নামে বলছে যে এটা আমাদের ব্যবসা, আমরা বিয়ে করি, এইভাবে প্রতারণা করি।
আপনি এটা ক্লিয়ার করেন যে আপনি কয়টা বিয়ে করছেন?
এইটা বলেন। হ্যাঁ,
আপনি বিয়ে মানে তাহলে 10 জন, তাহলে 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 শিওর।
আমি তো বললাম আমি 10টা বিয়ে করছি, নাম আমার মুখস্থ নাই। ওই 10 জনে
22 বছর বয়সে একজন তরুণী আপনি, এর ভিতরে আপনি 10টা বিয়ে করছেন, তাহলে আপনার কি বিয়ের সেঞ্চুরি করার কোনো ইচ্ছা আছে নাকি?
মানে 100 করবেন নাকি?
ও বলছে 10 জন, 5 জন, আমি বলছি 10 জন। আর 10 জনের মধ্যে যদি সবাই যদি বলে যে আমি এইসব টাকা পয়সা নিয়ে আমরা চলে আসি, ওই শাস্তি আমি মাথা ব্যথা নিমু। আমি আর কিছু আর নামও বলবো না, আর কার সাথে কি হয়েছে এগুলো আমি বলবো না, এগুলো আর পরে।
ওই 10 জন কোথায় আছে?
ওই 10 জন কোথায় আছে না না আছে সেটা আমি জানি না।
টাকা পয়সা আপনি নিয়ে আসেন না, ঠিক আছে, কিন্তু আপনি আপনি আসলে স্বীকার করলেন যে আপনি 10টা বিয়ে করছেন, এটার কারণ কি?
হ্যাঁ, আমি স্বীকার করছি।
আপনি যে পালাক্রমে যে একের পর এক বিয়ে করলেন, আপনি উনার কথাটা কেন বলতেছেন?
উনি তো বলছেই যে আমি টাকা পয়সা নিয়ে বলে, ওনার কথাই তো আপনারা আমার জিজ্ঞেস করতেছেন না, আমি তো সঠিকটাই বললাম যে হ্যাঁ আমার 10টা হয়েছে।
তো আপনি সঠিকটা বলেন। 10টা বিয়ে করছেন আপনি, আপনি নাম জানেন না, মানে এরকম একটা অবস্থা যে আপনি কারে কারে বিয়ে করছেন আপনি নামই জানেন না।
হ্যাঁ, আমি নাম জানি না। না,
হ্যাঁ,
আপনার প্রথম স্বামীর নামটা একটু বলেন।
প্রথম স্বামীর নাম, প্রথম স্বামীর নাম আমি জানি না এখন, মানে যে আছে ওনার কথা আমি বলতে পারি, এখন যে আছে আমি ওনার নামটাই
হ্যাঁ, মানে এত বিয়ে করছেন আপনার স্বামীর নামই মুখস্থ নেই?
আপনি কি
কি নাম?
জানি,
প্রত্যেককে
নাম বলেন।
জল্লাদ শাহজাহান।
ডিভোর্স দিচ্ছেন? আপনি যখন একজনকে ছেড়ে আরেকজনকে বিয়ে করেছেন, এটা কি প্রসেস মতো ডিভোর্স দিয়ে?
কোনো মেয়ে চায় না তার সংসার ভাঙ্গা সে চলে আসুক, যে কোনো কারণ থাকে এই জন্যই ওনারা চলে আসে।
আচ্ছা, আপনি কি ডিভোর্স দিয়ে আসছেন প্রত্যেককে? মানে একটা বিয়ে যখন করছেন আপনি শুনেন,
আচ্ছা বুঝলাম, জল্লাদ শাহজাহান আপনার সাথে শারীরিক অনেক ফোর্স করে, আপনাকে অনেক ডিস্টার্ব করে, সে কারণে আপনি জল্লাদ শাহজাহানকে ত্যাগ করছেন।
হ্যাঁ,
কিন্তু ইতিপূর্বে যেহেতু শাহজাহান সাহেবের আগে আপনি 9টা বিয়ে করছেন, তাহলে ওই 9 জন স্বামীকে আপনি কেন ত্যাগ করলেন? তারাও কি আপনার সাথে এমন করতো?
ওনারা যখন আপনাদের ক্যামেরার সামনে আসবো, আপনাদের সাথে কথা বলবো, আপনারা ওনাদের কাছ থেকে জানবেন, জানার পরে আমি উত্তর দিব।
না না, আপনার কাছে প্রশ্ন করছি, আপনি ওই সংসারগুলোতে কেন আসলেন?
ওই জানার ওইটাই তো, ওনারা সবাই আসুক তারপর আমি বলবো, তার আগে আমি বলতে পারবো না।
মানে ওই সংসার থেকে কেন আসছেন সেটা তো বলবেন, আসলে ওই সংসারগুলো ভেঙে কেন আসছেন ওটা তো ওনাদেরটা ওনারা বলবে।
ওনারা মানে কি বলবো, ওনারা তো বলবো, ওনারা আগে বলুক তারপর আমি বলবো, আমি আগে কিছু বলতে পারবো না।
আচ্ছা, এর মধ্যে মানে ওনারাও কি যে আরো আমি বলি ওই 10 জন যারা ছিল ওনারাও কি এরকম জল্লাদ শাহজাহানের মতো আপনার সাথে অত্যাচার করতো, মানে অনেক কিছু ইয়া করতো?
সবাইকে আর জল্লাদ সাজানোর মতো যে কোনো কারণ আছে বললেই সংসার ভাঙছে হয়তো না।
মানে 10 জন স্বামী, আপনি কি একটু বুঝতে পারেন? আপনি কি জেনে শুনে বলছেন যে 10 জন স্বামীর সংসার, আপনি 22 বছরের একজন তরুণী হয়ে ইতিমধ্যে 10 জন স্বামীর সংসার ছেড়ে আপনি আসছেন, মানে এখানে মূল কারণটা কি? আপনার সাথে সংসার টিকে না কেন, আমরা সেটা জানতে চাচ্ছি।
এখন আমি তো বলছি যে 10টা, আমার তো 10টা নাও হইতে পারে না। ও যে যেই কথাগুলো বলছে, যেই
মানে এক্স্যাক্টলি কয়টা হয়েছে সেটা বলেন, সঠিক
বিয়ে কয়টা হয়েছে সেটা বলবেন তো
কথাগুলো ও
কয়টা হয়েছে?
ভাই?
বলছে,
আপনার বিয়ে কয়টা হয়েছে?
আপনি নিজেই বলতেছেন আপনি 10টা করেছেন, আবার আপনি বলতেছেন নাও হতে পারে, এটা কেমন উত্তর দিচ্ছেন?
তা ও যে বলছে আমার 5টা হয়েছে, ও কি দেখছে?
ও যাই বলুক, আপনি
ও কি ওর
সে যাই
কয়টা করছেন?
কাছে কি প্রমাণ আছে?
বলুক, আমরা আপনাকে প্রশ্ন করেছি সঠিক জিনিস
ওর কাছে তো প্রমাণ
মানে
জানার জন্য, তাই না?
নাই।
আপনি সঠিক উত্তরটা দেন, সঠিক আপনারটা।
আপনি সঠিকটা বলেন আমাদেরকে।
ও 5টা বলছে, হ্যাঁ আমার 5টাই হয়েছে, এখন ওনারা বলুক।
আচ্ছা, আপনি সর্বনিম্ন কাবিনের টাকা, সর্বনিম্ন কত কাবিনে বিয়ে করছেন আর সর্বোচ্চ কত কাবিনে বিয়ে করছেন?
কাবিনের কথা আমার মনে নেই,
তো মানে আপনি কি যতজন স্বামী ছেড়ে দিয়েছেন প্রত্যেকের কাছ থেকে কাবিনের টাকা নিছেন না মাফ করে দিয়ে আসছেন?
কার কার কাছ থেকে
আমি কোনো টাকা পয়সা আনি নেই।
তো এটার কারণ কি? আপনি এত মহান হৃদয়বান হলেন কিভাবে যে একটা মেয়ে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করার জন্য, সেখানে আপনি স্বামী ছেড়ে চলে আসলেন, তারপরে একটা কাবিনের টাকাও আনলেন না, তাহলে আপনার মানে মূল মানে উদ্দেশ্যটা কি বিয়ে করার?
যে কোনো কারণ ছিল, এটা যখন ওনারা ক্যামেরার সামনে আসবো তখন আপনারা ওনার কাছ থেকে যাই না দিবেন, তারপর আমি বলবো। এ বিষয়ে আমি আর বলতে পারবো না।
আচ্ছা, মানুষের সমস্যা, একজন স্বামীর সমস্যা থাকতে পারে যার কারণে আপনি চলে আসতে পারেন। 1, 2, 3, আপনি 10টা পর্যন্ত বলছেন। তো এই যে স্বামীগুলো সবারই কি সমস্যা যে আপনার কাছে?
ওইখানে হয়তো আমারও দোষ আছে, কম বেশি সবারই আছে, হ্যাঁ এক হাতে তালি বাজে না, হয়তো আমারও আছে ওনারও আছে, ওটা তো ওইখানেই বলবো, তাই না? ওনারা যখন,
আপনি প্রথম বিয়ে করেছেন কত বছর বয়সে?
এগুলো আমার কিচ্ছু মনে নেই,
আপনার এখন বয়স কত?
আপনার এই বিয়ে কি সব আপনি নিজে করেন নাকি আপনার ফ্যামিলি থেকে দেওয়া হয়?
আমার কোনো ফ্যামিলি আমার দেয়নি।
সবগুলো বিয়ে আপনি নিজে করেছেন?
হ্যাঁ,
মানে পরিচয়গুলো কি আপনি যান, কাউকে ভালো লাগে কথা বলেন এভাবে?
না না এরকম না, ওটা আমি এখন বলছি না এই বিষয়, বিয়ের বিষয়টা আমাকে আর জিজ্ঞেস করেন
তাহলে মানে সোর্সটা কোথায়?
মানে আপনার কি
না, ওনারা যখন আসুক,
প্রতিনিয়ত রুচি চেঞ্জ হয় নাকি? ধরেন আজকে, তাহলে এত বিয়ে কেন করলেন আপনি?
এরকম কোনো বিষয় না। দেখেন আমি বলতাছি যে ওনারা যখন আসবো তখন আপনারা ওনাদের কাছ থেকে শুনবেন, তারপর আমারে জিজ্ঞেস করবেন, আমি তখন ওইগুলোর উত্তর দিব।
আপনি 22 বছরের তরুণী হয়ে এতগুলো বিয়ে কেন করলেন?